মা বোনেরা রান্নাঘরে ভুলেও দুইটি কাজ করবেন না। যদি করেন তাহলে তো খাবার মজা হবেই না এবং আপনার সেই সংসারে সবসময় ঝগড়া এবং ফাসাদ লেগেই থাকবে। এজন্য খুব ভালোভাবে খেয়াল করেন, আজকাল ঝগড়া এবং ফাসাদের কারণে সংসারগুলি টিকে না, সংসারে শান্তি নাই, ছেলে মেয়েরা শান্তি পায় না, কারণ আমরা অনেক ভুল কাজ করে থাকি। আপনার কাছে যদিও বিষয়টা খুবই সামান্য, কিন্তু এটার ইফেক্ট এত দূরে দূরে গিয়ে পড়ে, যদি এই ভুলগুলি আপনি করেন তাহলে হতে পারে আপনার সংসারও টিকবে না, আপনার সংসার হয়তো ভেঙ্গেও যেতে পারে। তো এই জন্য খুব ভালোভাবে খেয়াল করবেন মা বোনেরা, রান্নাঘরে ভুলেও যে দুইটি কাজ করবেন না, তার মধ্য থেকে এক নাম্বার হলো, আপনি যখন রান্নাঘরে প্রবেশ করবেন তখন আপনি রান্নার কাজ শুরু করার আগে বিসমিল্লাহ বলা ছাড়া রান্নার কোনো কাজ আপনি শুরু করবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি রান্নার কাজ শুরু করবেন। যদি এমনটি করতে পারেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলার সাথে সাথে আপনার উপরে ফেরেশতা আসবে, আপনার উপরে রহমত নাজিল।